একবার আরবে দুর্ভিক্ষের কারণে প্রচন্ড পরিমাণে খাদ্য সংকট দেখা দিল যার কারণে মানুষের মাঝে খাবারের জন্য হাহাকার লেগে গেল এমন সময় গমের একটি চালান বিদেশ থেকে তৎকালীন আরবের বড় বড় কয়েকজন ব্যবসায়ী হজরত উসমানের কাছে যে বলল হুজুর দুর্দশা পীড়িত অসহায় মানুষের কষ্ট দূর করার জন্য আপনার সমস্ত গম আমরা পঞ্চাশ পার্সেন্ট লাভে কিনে নিতে চাই এর মানে মানে হল যদি আপনার গমের দাম একশত টাকা হয় তাহলে আমরা সেই গমের দাম একশত টাকা দেব তাদের এই কথা শুনে হজরত উসমান বললেন তোমরা যদি আমাকে এই গমের দাম এক হাজার গুণ বাড়িয়ে দাও অর্থাৎ গমের দাম যদি একশত টাকা হয় আমাকে এক লক্ষ টাকা দিতে হবে তাহলে আমি তোমাদের কাছে গম বিক্রি করতে রাজি আছি কারণ একজন আমাকে এই গমের দাম সাত শত গুণ বাড়িয়ে দিতে চেয়েছে অর্থাৎ আমার গমের দাম যদি একশত টাকা হয় তাহলে সে আমাকে সত্তর হাজার হাজার টাকা দেবে হজরত ওসমানের এই কথা শুনে ব্যবসায়ীরা অবাক হয়ে বলল সব্যনাশ এত বেশি পরিমাণে লাভ দিয়ে কে আপনার কাছ থেকে গম নিতে চেয়েছে হজরত ওসমান বললেন তাহলে শোনো আমি আমার এই সমস্ত গম মহান আল্লাহর রাস্তায় দান করে দেব আর আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার ২৬১ নম্বর আয়াতে ওয়াদা করেছেন যে ব্যক্তি আমার রাস্তায় কোনো জিনিস দান করবে আমি তার সেই দানের সবকে সাত শত গুণ বৃদ্ধি করে দেব সুবহানাল্লাহ